স্কুলের বেঞ্চে শুরু। রিমা ক্লাস এইটে পড়ে। সবসময় পড়াশোনায় ভালো, কিন্তু খুব চুপচাপ। তার ক্লাসে তানভীর নামে এক ছেলে আছে, একটু দুষ্টু ধরনের, কিন্তু মনটা খারাপ না। একদিন গণিত স্যারের ক্লাসে রিমার খাতা বাসায় ফেলে আসা হয়। স্যার হঠাৎ খাতা দেখতে চাইলেন। রিমা প্রায় কেঁদে ফেলবে এমন অবস্থা। তখন তানভীর আস্তে করে নিজের খাতা এগিয়ে দিল, স্যার, ওরটা আমি লিখেছি, দেখেন। সেদিন থেকেই রিমার মনে একটা অন্যরকম অনুভূতি কাজ করতে থাকে। সে ভাবে, তানভীর আসলে শুধু দুষ্টু না, ভালো মানুষও। কয়েকদিন পর স্কুল শেষে দুজন একই রিকশায় বাড়ি ফিরছিল। তানভীর হেসে বলল, শোন, তুই সবসময় এত চুপচাপ থাকিস কেন? রিমা লাজুকভাবে জবাব দিল, সবাই তোকে পছন্দ করে, আমি কিছু বললেই হাসাহাসি করবে। তানভীর মুচকি হেসে বলল, আমি তোকে একদম হাসাহাসি করব না, বরং তোকে অনেক পছন্দ করি। এই কথা শুনে রিমার গাল লাল হয়ে গেল। হালকা বাতাসে চুল উঠছিল। সে আস্তে করে হাসল। তারপর থেকে স্কুলে দুজন সবসময় এক বেঞ্চে বসে। ক্লাসে পড়ার ফাঁকে ফাঁকে তারা একে অপরের দিকে তাকায়, হাসে। বন্ধুরা মজা করে, আরে তোমাদের তো বেশ ভালো ফ্রেন্ডশিপ। কিন্তু দুজনের মনেই পরিষ্কার, এটা শুধু ফ্রেন্ডশিপ নয়, এর চেয়ে অনেক গভীর কিছু। দিন যায়, পরীক্ষার চাপ আসে, তবুও তারা একে অপরকে সাহায্য করে। একদিন রিমা ডায়েরিতে লিখল, আমাদের বয়স ছোট, তবুও তানভীরের প্রতি আমার যে অনুভূতি, সেটা হয়তো প্রথম প্রেম। ভাবলাম আমার আজকে ষষ্ঠ অধ্যায়টা কমপ্লিট করব। তানভীর আসলে সেটা নিয়ে আলোচনা করবে। তানভীর যদি ভালো নাম্বার পায়, তাহলে আমার অনেক ভালো লাগবে।